বক্সনগর প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে আজ আশাবাড়ি নর্থ জেবি স্কুলে অনুষ্ঠিত হলো একটি সচেতনতামূলক অনুষ্ঠান। সকাল সাড়ে এগারোটায় এই অনুষ্ঠান শুরু হয়। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের মধ্যে জলাতঙ্ক রোগ এবং প্রাণী নির্যাতন সম্পর্কে সচেতনতা গড়ে তোলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনারা বেগম, উপপ্রধান আলামিন মিয়া হোসেন, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের ভেটেরিনারি ডাক্তার সোলাঙ্কি দাস, বিজয় দাস, স্কুলের প্রধান শিক্ষক দুলাল মিয়া এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ। ডাক্তার সোলাঙ্কি দাস তার বক্তব্যে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন জলাতঙ্ক রোগ কি, কিভাবে এটি ছড়ায় এবং এর প্রতিরোধের জন্য কি কি করণীয়। তিনি জানান, জলাতঙ্ক একটি মারাত্মক ভাইরাস ঘটিত রোগ। মূলত কুকুর, গরু, ছাগল, বানর ও বাদুড়ের আক্রান্ত প্রাণীরা সাধারণত প্রচুর লালা ঝরায়, সূর্যের আলো এড়িয়ে চলে, ছায়ায় লুকিয়ে থাকে এবং হঠাৎ আক্রমণাত্মক হয়ে ওঠে। জল দেখলে তারা ভয় পায়, আর এই লক্ষণ দেখেই বোঝা যায় যে প্রাণীটি জলাতঙ্কে আক্রান্ত। তিনি আরো বলেন, সময় মতো টিকা নেওয়া এবং সচেতনতা থাকা এই রোগ প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায়। অনুষ্ঠানে প্রাণী নির্যাতনের বিষয়েও ছাত্রছাত্রীদের অবহিত করা হয়। বক্তারা বলেন, কুকুরকে মারধর করা, গরু ছাগলকে না খাইয়ে রাখা কিংবা গাড়িতে গাদাগাদি করে পরিবহনের ফলে তাদের মৃত্যু হলে তা প্রাণী নির্যাতনের আওতায় পড়ে এবং আইনের মাধ্যমে শাস্তিযোগ্য অপরাধ এই প্রাণী নির্যাতন। আয়োজকদের বক্তব্য, শিশুদের মানসিক বিকাশের পাশাপাশি পশু পাখির প্রতি মায়া, মমতা, স্নেহ ও ভালোবাসা গড়ে তোলার লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।